আজকে আমি বন্ধুদের জন্য একটা না দু দুটো ব্যবসা আইডিয়া নিয়ে চলে এসেছি, যেটা আপনারা চাইলে সবাই শুরু করতে পারবেন। এমনই একটা ব্যবসা আছে, আপনারা চাইলে সব জায়গায় এই ব্যবসাটা শুরু করতে পারবেন। আপনারা তো বাজারে পিৎজা স্যার খেয়ে থাকেন, কিন্তু আপনারা কি কুলহাড় পিৎজা কি খেয়েছেন? তো আজকে আমি আপনাকে পুরো কুলহাড় পিৎজার ব্যাপারে সম্পর্কে আপনাকে পুরো জানাবো, পুরো লাইভ ডেমো বানিয়েও দেখাবো। এটা আমার কথা না, এটা কাস্টমারদের কথা, যারা নিয়েছে, যারা ব্যবসা করছে, যারা নিয়ে খেয়েছে, তারাই ফিডব্যাক বলেছে, দিয়েছে কি হ্যাঁ একটা দারুণ আপনারা ব্যবসা আইডিয়াটা নিয়ে চলেছেন। এই খাওয়াটা জীবনে কেউ যদি একবার খাবে তো সেই বারবার খাবে। দেখুন বন্ধুরা, দেখছি হয়েছে কি না। হ্যাঁ দেখুন, 5 মিনিটে পুরো রেডি হয়ে গেছে। 5 মিনিটে পুরো রেডি হয়ে গেছে। এটা গরম আছে, একটা কোনো জিনিস নিয়ে আপনারাও ধরার চেষ্টা করবেন। এক ছাতের নিচে আপনি সব কিছু পুরো গাইড পেয়ে যাচ্ছেন, রেসিপি বুক পেয়ে যাচ্ছেন, আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন, A to Z পুরো হেল্প পেয়ে যাচ্ছেন। এক ছাতের নিচে আপনাকে কোথাও যেতে হবে না।
ম্যাম নমস্কার।
নমস্কার,
প্রথমে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি একটু পরিচয়টা জানিয়ে দেন, আপনাদের এই ঠিকানাটা কি রয়েছে একটু জানাবেন।
আমি নিউ মেশিন মার্ট থেকে বলছি। আমাদের এখানকার ঠিকানা আছে মুর্শিদাবাদ বহরমপুর। আপনাকে শিয়ালদা থেকে আসতে গেলে আপনাকে লালগোলা লাইনে ট্রেনে উঠবেন, লালগোলা লাইনে ট্রেনে আপনার বহরমপুরে নামবেন, বহরমপুর স্টেশনে নেমে আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেবো। ওইরকম আপনি হাবড়া থেকে আসতে গেলে আপনাকে খাগড়াঘাট স্টেশনে নামতে হবে, খাগড়াঘাট স্টেশনে নেমে আপনাকে বাস স্ট্যান্ডে আসতে হবে, বাস স্ট্যান্ড থেকে এসে আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেবো। ওইরকম আপনাকে উত্তরবঙ্গ থেকে আসতে হবে, দিয়ে বাস স্ট্যান্ডেই আসতে হবে, আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
তো ম্যাডাম, আজকে আমার ভিউয়ার্সদের জন্য আপনি নতুন কোন ব্যবসার আইডিয়া নিয়ে আসতে চলেছেন?
আজকে আমি বন্ধুদের জন্য একটা না দু দুটো ব্যবসা আইডিয়া নিয়ে চলে এসেছি, যেটা আপনারা চাইলে সবাই শুরু করতে পারবেন। এমনই একটা ব্যবসা আছে, আপনারা চাইলে সব জায়গায় এই ব্যবসাটা শুরু করতে পারবেন। কি ওইটা মেলা হতে পারে, আপনার রেস্টুরেন্ট হতে পারে, আপনার ওইটা শপিং মল হতে পারে, আপনার স্টেশনের বাইরে হতে পারে, ব্যাংকের সামনে, স্কুল কলেজ, সব জায়গায় আপনি এই ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। আর এখন তো বন্ধুরা তো এখন পুজোর সময় চলে এসছে, আপনাকে তো এই আর চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজনই নাই কি আমি কি মানে ব্যবসাটা শুরু করব না করব। তো আজকে এই নিউ মেশিন মার্ট একটা না দু দুটো আপনার জন্য ব্যবসা আইডিয়াটা নিয়ে চলে এসেছে, আপনারা চাইলে এই ব্যবসাটা সবাই শুরু করতে পারবেন।
তো ম্যাডাম, আজকে আপনি কি এমন ব্যবসার আইডিয়া নিয়ে আসতে চলেছেন যদি একটু আমার দর্শক বন্ধুদের ডিটেলসে জানিয়ে।
আজকে আমি আপনাদের জন্যে যে বলেছি দুটো ব্যবসা আইডিয়া নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে এগ রোল। দেখুন আমি এই দেখুন এই এগ রোলের মেশিনে আমি কথা বলেছিলাম, এই এগ রোল মেশিনে সেইটা আপনি এগ রোলে বানাবে, এগ রোল আপনি বানাতে পারেন। এগ রোল আছে, chicken roll, mutton roll, paneer roll, soybean roll. আপনি এক কথা কি আপনি এই মেশিনের সাহায্যেতে আপনি একটা মেশিনে আপনি অনেক রকমের আপনি রোল বানাতে পারবেন। দেখুন তার পাশাপাশি আছে, এর নাম হচ্ছে কুল্লার পিৎজা। এই কুল্লার পিৎজা আপনি চিকেন পিৎজা কি পনির পিৎজা আপনি এইটা নিয়ে, এটা 10টাও হয়। এখন আমি আপনাকে 4টে চারটে দেখাচ্ছি, এটা চারটে তৈরি হবে, কিন্তু এটা 8টা হয়, 12টা হয়, 22টা। আপনি যখন আমাদেরকে অর্ডার করবেন তখন আপনার কটা দরকার আছে সেই মতন আমি আপনাকে তৈরি করে দিয়ে দেবো।
তো এই যে আপনি বলছেন যে আপনাদের এই মেশিনে পিৎজা হবে, রোল হবে, তো এটা কিভাবে হবে বা কেমন টাইপের হবে, মার্কেটের কতটা চাহিদা রয়েছে, যদি একটু আমার দর্শক বন্ধুদের বলেন।
আপনি তো দেখতে পাচ্ছেন বেশি বড় না মেশিনটা, ছোট্ট মেশিনে আছে। এই মেশিনটা আপনি যেখানে সেখানে আপনি লাগিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন। এমন আছে কি আপনি মনে কোথাও যদি মনে করছেন আমি জায়গা না পাচ্ছি, তো আপনি কিছু একটা গাছের নিচে হবে কি আপনি একটা ফাঁকা মাঠে গিয়েও আপনি যদি এই ব্যবসাটা শুরু করে দেবেন, এই জিনিসটা রোলটা এমনই টেস্টি হয় তো আপনার কাছে মানুষ লোকেশন দেখে আপনার কাছেই আপনি যাবে, খেতে যাবে। আর শুধু একা যাবে না, নিজের ফ্যামিলিকে নিয়ে যাবে সঙ্গে খেয়ে, আর তারপরে বাড়ির ফ্যামিলি আরও জন্যে কি পুরো ক্যারি করে নিয়ে আসবে, পার্সেল করবে। আপনারা তো বাজারে পিৎজা স্যার খেয়ে থাকেন, কিন্তু আপনারা কি kulhad pizza কি খেয়েছেন? তো আজকে আমি আপনাকে পুরো কুল্হাড় পিৎজার ব্যাপারে সম্পর্কে আপনাকে পুরো জানাবো, পুরো লাইভ ডেমো বানিয়েও দেখাবো। তো আপনাকে আমি এমন মানে কুল্হাড় পিৎজা আপনাকে বানিয়ে দেখাবো কি আপনি ওই পিৎজা খেতে ভুলে যাবেন। আপনারা তো স্যার অনেক আপনারা ওই পিৎজা খেয়েছেন, আপনারা ওই পিৎজা কি করে অনেক দিন থেকে তৈরি করে রেডি করে রেখে দেয়, দিয়ে ওভেনে করে আপনাদেরকে গরম করে দেয়। কিন্তু এই পিৎজা আছে কি কাস্টমারের সামনে আপনি কাস্টমার দাঁড়াবে, আপনি এইখানে রেডি করে পিৎজা আপনাকে কুল্হাড় করে আপনি রেডি করে এইরকম করে বানাবেন, এইরকম করে ঢাকা দিয়ে দিবেন, তারপরে এইরকম করে যখন হয়ে যাবে আপনার একদম কাস্টমাররা আপনার চোখের সামনে একদম আপনি তৈরি করে দিবেন কি একদম মানে আর এত মানে স্বাদ হয় এই কুল্হাড় পিৎজাতে খেতে কি আপনি মানে ওই আমি বলেছি না এর আগে কি ওই পিৎজা খেতে ভুলে যাবে। তো আপনি যদি কুল্হাড় পিৎজা যদি খান তাহলে আপনি ওই পিৎজা আপনি একদম খেতে ভুলে যাবেন। তো এটা একটা কুল্হাড়ে একটা মাটির যে ফ্লেভার আসে না স্যার, পুরো এই ফ্লেভারটা চলে আসবে কুল্হাড় পিৎজাতে। তো এইটা নিয়ে খুব সুস্বাদু হয়, আর এইসব নিয়ে খাওয়া নিয়ে কোনো টেনশন নেই। আর আমি এটা আমার কথা না, এটা কাস্টমারদের কথা, যারা নিয়েছে, যারা ব্যবসা করছে, যারা নিয়ে খেয়েছে তারাই ফিডব্যাক বলেছে, দিয়েছে কি হ্যাঁ একটা দারুণ আপনারা ব্যবসা আইডিয়াটা নিয়ে চলেছেন। এই এক মানে এই খাওয়াটা জীবনে কেউ যদি একবার খাবে তো সেই বারবার খাবে। যে পাশাপাশি দুটো মেশিন রাখতে আপনাদেরকে বলেছি, এই জন্য বলেছি একটা মেশিন তো রাখলেই তো হচ্ছে, কিন্তু তার পাশাপাশি আপনাকে দুটো মেশিন এই জন্য রাখতে বলা হচ্ছে কি দেখুন যে রোল খেতে আসবে সে আপনার কাছে চাহিদা করবে কি আপনার কাছে কি পিৎজা আছে, আপনি কি পিৎজা বানান? তখন আপনি বলবেন হ্যাঁ আমার কাছে পিৎজার মেশিনও আছে, আমি পিৎজাও তৈরি করি। এবার যে পিৎজা খেতে আসবে সে আপনাকে শুধাবে স্যার আপনার কাছে কি রোল বানান, আপনার কাছে কি রোল আছে? তো হ্যাঁ, এই জন্যে আপনাকে বলি কি আর দুটো মেশিন নিয়ে যদি আপনারা শুরু করবেন তো যে যার ইচ্ছা হবে পিৎজা খাবার সে পিৎজাও খেয়ে নেবে, যে যার ইচ্ছা হবে রোল খাবার রোলও খাবে। তার পাশাপাশি তো আপনি ব্যবসা করতে তো জানেন কিভাবে করতে হবে না করতে হবে, তারপরে তো আমরা তো আছি আপনাকে গাইড দেওয়ার জন্য।
তো ম্যাডাম, এই যে মেশিনে পিৎজা রোল কিভাবে তৈরি হচ্ছে, এটাকে আপনি একটু লাইভ ডেমো দেখাবেন?
অবশ্যই আসুন আমি দেখাচ্ছি। সবার আগে আমি মেশিনটা অন করে দিলাম।
ওকে, অন করে দিলেন।
হ্যাঁ, অন করে দিলাম। এই দেখুন মেশিনটা গ্যাসে চলছে।
আচ্ছা, মেশিনটা কিসে চলছে?
দেখুন আপনার ছোট্ট একটা আমি মিনি গ্যাস রেখে দিয়েছি, আর তারপরে দেখুন ছোট্ট একটা টেবিলের সাহায্যেতে আমি এই টেবিলটে মেশিনটা রেখে দিলাম।
আচ্ছা, ওকে,
তারপরে আমি আপনাদের সামনে এখন তেল দিয়ে দিব। এতে 10টা রোল হবে, কিন্তু আমি আপনাকে 6টা আমার দরকার আছে, 6টা আপনাদেরকে আমি বানিয়ে বানিয়ে 6টা দেখাবো। দেখুন আপনাদের সামনে আমি কত অল্প অল্প করে তেল দিচ্ছি।
মানে এখন আপনি 6টা রোল তৈরি করবেন, সেই জন্য 6টাতে আপনি জাস্ট তেল দিয়ে দিলেন। তেল দিয়ে কতক্ষণ রাখতে হবে গরম করতে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাস 2 মিনিট।
আচ্ছা, 2 মিনিট রাখলেই যথেষ্ট, তাই তো?
হ্যাঁ, 2 মিনিটেই আপনার তেল গরম হয়ে যাবে।
আচ্ছা
আজকে দেখুন আমি এটা আপনাকে দেখুন, এই দেখুন কিমা রোল, এ দেখুন এতেই দেখুন পুরো কিমা আছে, এ দেখুন কিমা, পুরো চিকেন কিমা রোল হবে। হ্যাঁ, এটা আমি চিকেন কিমা রোল হবে, এটা হচ্ছে পনির রোল, এটা হচ্ছে চিকেন কাবাব রোল, আর এটা তো দেখতে পাচ্ছেন চিকেন রোল, এটা হচ্ছে সয়াবিন রোল, আর এটা হচ্ছে গলদা চিংড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
দেখুন তার পাশাপাশি আমরা ডিমের বাটারও করে রেখেছি, এতে সব সিক্রেট মশলা, অনেক মানে বিভিন্ন রকমের মশলা টশলা দিয়ে আমরা রেখেছি।
আচ্ছা, মানে এগুলো মানে আমাদের সমস্ত রকম রোল তৈরি করতে লেগে থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার
মানে এতে মেন র মেটেরিয়ালটা কি?
ডিম, হ্যাঁ
ডিম, তার পাশাপাশি সিক্রেট মশলা।
হ্যাঁ, তার পাশাপাশি সিক্রেট মশলা, তারপরে আপনি মানে যেটা রোল বানাবেন সেই রোলটাই তৈরি হবে।
আচ্ছা, এগুলো সব আপনারা বলছেন শিখিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা শিখিয়ে দেবো পুরো, আমরা আপনাকে পুরো মানে বলে দেবো।
আচ্ছা
এটা কিমা রোল,
আচ্ছা
চিকেন কিমা রোল এটা।
আচ্ছা আচ্ছা, স্টিকটা দিয়ে দিলেন,
এরপর আমি স্টিকটা দিয়ে দেবো। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার,
আর একটা ডিমের বাটার দিয়ে দিলেন। এবার যে কোনো রোল করতে পারি এবার।
হ্যাঁ আর হ্যাঁ, এবার আমি পনিরটা দিয়ে দেবো, পনির রোল।
আচ্ছা
সঙ্গে সঙ্গে স্টিকটা দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এবার আমি আর একটা বাটার দিলাম,
হুম,
আর একটা বাটার দিয়ে এবার তার পাশাপাশি আমি কাবাব রোল, চিকেন কাবাব রোল এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আমি আবার একটা বাটার দিয়ে দিলাম। তারপরে এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এটা চিকেন রোল।
আচ্ছা, এটা চিকেন রোল গেল। ওকে
তারপরে আর একটা বাটার দিয়ে দিলাম,
ওকে,
দেখতে পাচ্ছেন দেখুন সয়াবিন, হ্যাঁ এটা সয়াবিন রোল।
এটা সয়াবিনের রোল। ওকে,
তারপরে আমি আবার এটা দিয়ে দিলাম, বাটার দিয়ে দিলাম।
হুম,
এটা লাস্টে এবার আমি করছি গলদা চিংড়ি রোল।
আচ্ছা, এটা চিংড়ি মাছের রোল, তাই তো?
হ্যাঁ আমি সঙ্গে সঙ্গে স্টিকটা দিতে হবে।
ওকে, সমস্ত কিছু আপনারা কাঁচামাল দিয়ে দিলেন। এবার আমাকে কতক্ষণ ওয়েট করতে হবে তাহলে রোল হয়ে যাবে?
এবার 2 থেকে 3 মিনিট।
2 থেকে 3 মিনিট ওয়েট করলে হয়ে যাবে।
হ্যাঁ, 2 থেকে 3 মিনিট, কেন কি একটু মানে ভিতরে যেতে কাঁচা না থেকে যায়। দেখুন আপনাকে আইডিয়া করার কোনো প্রয়োজন নাই কি আমার পুড়ে যাবে কি আমার কিছু হয়ে যাবে। দেখুন আপনি স্মার্টভাবে দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে।
আচ্ছা, এটা যথাসম্ভব সয়াবিনের রোল, তাই তো?
হ্যাঁ, এটা সয়াবিনের রোল তাড়াতাড়ি উঠে যাচ্ছে, কোনো আপনাকে চিন্তা করা কোনো প্রয়োজনই নাই কি আপনার মানে পুড়ে যাবে কি ইয়ে হয়ে যাবে। দেখুন কত সুন্দর করে কি দারুণভাবে উঠে যাচ্ছে, স্মার্টভাবে উঠে যাচ্ছে।
আচ্ছা, ওকে ওকে, মানে যে রোলটা হয়ে গেছে সেই রোলটা অটোমেটিক উঠে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, বাহ, খুবই সুন্দর লাগছে দেখে।
অটোমেটিক উঠে যাবে, মানে আইডিয়া করারও কোনো প্রয়োজন নেই।
পুরো কোনো প্রয়োজনই নাই কি আপনার আইডিয়া করার, কি আপনার পুড়ে যাবে কি কিছু হয়ে যাবে, কিছু না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, কত সুন্দর দেখতে পাচ্ছি, উঠে চলে আসছে।
হুম,
এবার আপনার হয়ে গেলে এবার তুলে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, এই দেখুন তুলে নিলাম। আমি আবার আপনাকে দেখাচ্ছি আর একটা রোল।
আচ্ছা আচ্ছা, এটা অটোমেটিক উঠে চলে আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যখন উঠে আসে তখন জাস্ট একটু হালকা হাতে সাপোর্ট দিতে হবে।
একটু হাতে সাপোর্ট না দিলে ব্যাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা যেটা হতে থাকছে সেটা অটোমেটিক উঠে চলে আসছে, মানে পুড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে এসবের কোনো ভয় নেই।
হুম, ওই জন্যে। হ্যাঁ হ্যাঁ, পুরো উঠেছে। কোনো টেনশনই করার কোনো প্রয়োজনই নাই কি আপনার মানে কিছু হবে কি মানে পুড়ে যাবে, আপনাকে ওইসব টেনশন করার কোনো প্রয়োজন নাই। এটা ম্যাজিকের মতন কাজ করছে, আপনি তো দেখতেই পাচ্ছেন পুরো ম্যাজিক আপনার সামনে আমি পুরো লাইভ ডেমো বানিয়ে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগছে দেখতে।
দেখুন কত সুন্দর করে উঠে যাচ্ছে, দেখুন
হ্যাঁ বাহ, পরে দেখছি প্রত্যেকটা দেখে নি কি কত সুন্দরভাবে উঠছে।
প্রত্যেকটা আমি দেখে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে।
বাহ, এটা উঠে চলে আসলে, মানে হয়ে গেলেই উঠে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেলে উঠে যাবে।
বাহ, খুবই সুন্দর দেখতে পেলাম, লাইভ ডেমো ভিউয়ার্সরা দেখতে পাচ্ছে।
হুম
এটা আর একটা দেখতে পাচ্ছে পাশে হয়ে গেছে,
হুম, দেখুন এটাও আমি তুলে নিলাম।
এটা হয়ে গেছে। বাহ, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছি।
হুম,
মানে যেটা লাস্টে দিয়েছেন সেটা লাস্টে উঠছে, যেটা মানে ফার্স্টে দিয়েছেন সেটা মানে ফার্স্টে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার
যার যখন সময় হচ্ছে সে তখন উঠছে।
একদম।
হয়ে গেলে অটোমেটিক উঠতে যাচ্ছে, আমি দেখতেই পাচ্ছি খুবই সুন্দর হচ্ছে।
হ্যাঁ, হুম, দেখুন
হাত লাগানো, হাতে টাচ করা মানে কোনো ব্যাপার নেই।
না,
দেখতে পেলাম সময় তো বেশি লাগলো না, খুব তাড়াতাড়ি হয়ে গেল।
একদম।
বাহ, অনেক বড় সাইজের রোল হয়েছে, অনেক বড় হয়েছে রোল।
এই দেখুন, দেখুন
এগুলো আবার আমরা সব রোলগুলো এবার এক এক করে দেখবো।
দেখুন আপনাদের সামনেই পুরো ল্যাব ডেমো বানিয়ে দেখেছি, কত সুন্দর হয়েছে। এক একটা সাইজ দেখেছেন, দারুণ হয়েছে সাইজটা। সাইজটা তো পুরো মানে তুলনাই করা যাবে না, কত সুন্দর করে হয়েছে দেখছেন, কত সুন্দর করে হয়েছে।
আচ্ছা, মানে এইসব রোলগুলো তো করতে তো খুব একটা টাইম লাগলো না দেখতে এলাম।
না, খুব একটা টাইম লাগবে না, ওই 2 থেকে 3 মিনিট।
আচ্ছা, একটা হাতে নিয়ে দেখান একটু দেখি কেমন হয়েছে, কত বড় হয়েছে।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে।
বাহ, প্রায় এটা তো 7 ইঞ্চি, 6 থেকে 7 ইঞ্চি হয়ে যাবে এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পুরো। হ্যাঁ, তারা আপনাদের সামনে তো দেখলেন ডিম দিলাম, আর এই যে মানে আপনার কাবাব রোল, হ্যাঁ কাবাব রোল, যেটা সবিং রোল, চিংড়ি মাছের রোল সব আপনাকে বানিয়ে দেখালাম।
আচ্ছা, কাঁচামাল লাগে।
আর সিক্রেট মশলা, এতে ডিম লাগলো।
আচ্ছা আচ্ছা, সিক্রেট মশলা আর ডিম, একটা ডিমে কি একটা রোল হচ্ছে বলছে?
হ্যাঁ হ্যাঁ, একটা ডিমে। এবার যদি আপনার যদি চাইবেন তো ডবল ডিম, তো আপনি ডিমও বাড়াতে পারেন, ডবল ডিমও করতে পারেন। হ্যাঁ, সেটা আপনার উপরে ডিপেন্ড করছে, তো আপনি একটা ডিমে করবেন কি দুটো ডিমে করবেন। এটা 2 মিনিট আমি হিট করতে দিলাম।
অন করতে হবে।
এবার এরপর আমি কুল্হাড় পিৎজাতে কী করে আমি করব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আমি দেখুন ফার্স্টে আমার র মেটেরিয়ালগুলো, কাঁচামাল র মেটেরিয়াল যেটা আছে আমি ওইটা দিয়ে দিচ্ছি।
কাঁচামাল এটা, তাই তো? আচ্ছা, তো এটাতে কি কি দেওয়া আছে এখানে?
এখানে আছে আপনার বিভিন্ন রকমের জিনিস আছে দেয়া।
বিভিন্ন রকম সিক্রেট।
হ্যাঁ, এটা আমি আপনাকে দেখুন চিকেনে এখন ফার্স্ট টাইমে আমি দেখাচ্ছি কি করে করতে হবে। এখন চিকেনটা দিয়ে দিলাম।
ঠিক আছে।
আচ্ছা, চিকেনটা আপনি দিয়ে দিলেন।
হ্যাঁ, তারপরে আমি এর উপরে একটা চিজ দিব।
আচ্ছা আচ্ছা, এটা চিজ তাই তো?
হ্যাঁ, এটা চিজ আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ওই কাঁচামালটা আপনি দিয়ে দিচ্ছেন।
তেমন করবেন না। আবার কাঁচা মালটা আমি এখানে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এইভাবে আপনারাও যখন করবেন মেশিন নিয়ে গিয়ে তখন আপনাদেরকেও এইভাবে করতে হবে। আর এর উপরে আবার আমি চিজ দিয়ে দিলাম। এই দেখুন, এইভাবে চিজটা দিয়ে দিলাম, হয়ে গেল আমার কুল্লার পিৎজা। এবার শুধু মেশিনে ওয়েট করছে মেশিনে যাওয়ার জন্যে। এই দেখুন বন্ধুরা, আমার চারটে আমি রেডি করে নিয়েছি।
চারটে কুল্লার রেডি করে নিয়েছেন তাই তো?
হ্যাঁ, চারটে পুরো কুল্লার পিৎজা রেডি করে নিয়েছি।
আচ্ছা
তিনটে চিকেন আছে, একটা পনির আছে।
আচ্ছা আচ্ছা, তো মেশিন এদিকে নিশ্চয়ই গরম হয়ে গেছে এতক্ষণ।
হ্যাঁ, মেশিন দেখুন পুরো গরম হয়ে গেছে। এই 2 মিনিটে আমি এগুলো রেডি করে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এবার কি করবেন?
এবার এখানে আমি বসিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন, এইভাবে বসিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
একটু সাবধানে বসাবেন, হাতে ছ্যাঁকা ম্যাঁকা না লাগে।
হুম
এই দেখুন, তারপরে এই দেখুন আমি বসিয়ে দিলাম।
হুম
এইভাবে দেখুন ক্যামেরাতে একদম বসে গেল।
হুম,
এবার নিজের মনে হয়ে যাবে। এবার পিৎজাটা আবার আমি এখানে ঢাকাটা দিয়ে দিলাম।
আচ্ছা,
এখন ঢাকা দিয়ে দিলাম।
হুম,
এটা আমি 5 মিনিটকার জন্য রাখলাম।
আচ্ছা, 5 মিনিটের মধ্যে হয়ে যাবে পিৎজা বলছেন তাই তো?
5 মিনিটে পুরো, হ্যাঁ, 2 মিনিট গরম করতে দিলাম, 5 মিনিটে কুল্লার পিৎজা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখুন বন্ধুরা, দেখছি হয়েছে কি না। হ্যাঁ দেখুন, 5 মিনিটে পুরো রেডি হয়ে গেছে। 5 মিনিটে পুরো রেডি হয়ে গেছে। এটা গরম আছে, একটা কোনো জিনিস নিয়ে আপনারাও ধরার চেষ্টা করবেন। এই দেখুন, হ্যাঁ দেখুন কিভাবে দারুণভাবে পিৎজা, kulhad pizza দারুণ হয়েছে।
বাহ, খুবই সুন্দর হয়ে গেছে তো।
এই দেখুন, এখানে আমি রাখলাম, গরম আছে।
হুম হুম, এবার
এখন একটা একটা করে তুলে সব আমি ওখানেই ঠান্ডা করতে দেবো একটু। এই দেখুন, দেখুন দারুণ হয়েছে।
সব একসঙ্গে দেখাচ্ছি, তুলে নেওয়া হোক আগে।
হ্যাঁ দেখুন কত সুন্দর হয়েছে পিৎজা। দেখুন দেখুন একদম দারুণ হয়েছে পিৎজাটা,
বাহ, একদম একদম তো বাজারের পিৎজার মতন হয়ে গেছে একদম, নাকি?
একদম মানে অসাধারণ। দেখেন এত সুন্দর হয়েছে বলার মতন না।
খুবই মানে খুবই সুন্দর একদম, মানে
খুব স্পাইসি দেখে মনে হচ্ছে, দেখুন কত স্পাইসি মনে হচ্ছে দেখে।
হুম,
দেখুন
বাহ,
দেখুন তার, দেখুন কত সুন্দর করে তার তার বেরাচ্ছে।
একদম মানে চিজি হয়েছে একদম।
হ্যাঁ দেখুন
হুম
অনেক গরম আছে না, এই দেখুন।
হুম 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 হুম, মানে একদম মানে বাজারে যে পিৎজা পাওয়া যায় সেই রকম একদম।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন কত সুন্দর বের হচ্ছে দেখুন।
তো ম্যাডাম, যারা এই বিজনেসটা নতুনভাবে শুরু করতে চাইছে তাদের কাছে তো কোনো রকম সেই রকম নলেজ নেই বিজনেসটা কীভাবে করতে হবে, তো আপনাদের কোম্পানি থেকে কী রকম সুযোগ সুবিধা বা হেল্প করা হয়ে থাকবে যদি একটু জানান।
দেখুন স্যার, প্রথমে যদি কেউ ব্যবসা করে তো কেউ কিছু জানে না। হ্যাঁ, এই ব্যবসা সম্বন্ধে যদি আপনি জানতে চান তো আপনি নিউ মেশিন মাঠে কাছে আছে, সেই রোলের রোল, এগ রোল হোক কি আপনার কুল্লার পিৎজা হোক, আপনাকে ব্যবসা সম্বন্ধে পুরো আপনাকে 100% আপনাকে নিউ মেশিন মার্ট আপনাকে গাইড দিবে। হ্যাঁ, কি কীভাবে তৈরি করবে, কীভাবে তৈরি করবেন আপনি, তারপরে kulhad pizza আপনি কি করে তৈরি করবেন না করবেন, পুরো আপনাকে রেসিপি বুক দিয়ে দিবে আপনাকে। আপনাকে ওইসব জিনিস নিয়ে কোনো টেনশন করা কোনো প্রয়োজন নাই, কোনো চিন্তা করা কোনো প্রয়োজন নাই। তার জন্যে নিউ মেশিন মার্ট আছে। হ্যাঁ, আপনাদের পুরো সাপোর্টের আপনার নিউ মেশিন মার্ট আছে কি আপনার পুরো হেল্প করবে। এই জন্যে কি আপনারা যদি, আমরা যদি আপনাকে হেল্প না করবো তো আপনি ব্যবসা করবেন কি করে? আর আপনাদের পাশে সব সময় আমরা আছি কি আপনাদেরকে ব্যবসাতে আপনি কি করবেন না করবেন। দেখুন, আমি তো আপনাকে রেসিপি বুক দিয়ে দিব, তারপরেও হয়তো আপনি মানুষের ভুল ভালো এটা হতেই পারে। হ্যাঁ, তো আপনাকে যদি ওইটা ভুল ভালো হয়ে যাবে তো তখন আপনি কি করবেন, আমাদেরকে ফোন করবেন, আমরা ওখান থেকে আপনাকে পুরো গাইড দিয়ে দেবো। এই জন্যে নিউ মেশিন মার্ট সবসময় ওর পাশে মানে থাকে কি মানে পুরো আপনাকে 100% পুরো দেওয়ার জন্যে, পুরো গাইড দেওয়ার জন্যে আপনাদের জন্যে আমরা সবসময় আমরা বসে থাকি। তো আমরা যে স্যার যে শুধু মেশিন যে সেল করি ওটা কোনো কথা না। মানুষের শরীর আছে, মানুষের শরীর যেমন খারাপ হয় মানুষ ডাক্তারের কাছে যায়। আপনার মেশিন যখন খারাপ হবে কি কিছু হবে আপনি কোথায় যাবেন, আপনি কোথায় খুঁজবেন? তো এই জন্য নিউ মেশিন মার্ট আছে, আপনাকে কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তার জন্য নিউ মেশিন মার্ট আছে, আপনি কে এক ছাদের নিচে আপনাকে আর কোথাও যেতে হবে না, কোথাও খুঁজতে হবে না। আপনাকে যখন মেশিন নেবেন, মেশিনে মানুষ দেখুন ভালো আছে তো মানুষের খারাপ দিকে আপনি আপনার নেগেটিভ বা পজিটিভ দুটোই চিন্তা করতে হবে আপনাকে। হ্যাঁ, যখন আপনি ভালো মেশিন নেবেন তো একদিন আপনার মেশিনও কিছু হবে। হ্যাঁ, তখন আপনাকে কি করতে হবে কি আপনি নিউ মেশিন মার্টকে ফোন করবেন, আপনার কি কি দরকার আছে সেই নিউ মেশিন মার্টকে আপনি বলবেন। দেখুন আমাদের কাছে আপনার যদি এই এগরোলে যদি কিছু হলে যে মানে আপনার তো একদিনে তো কিছু হবে না, হয়তো 5 বছর পর কি 6 বছর পর কি 1 বছর পর আপনাকে কিছু হয় তো দেখুন বার্নার, এই দেখুন এই বার্নার আপনি এই নিউ মেশিন মার্টের কাছে আপনি পেয়ে যাবেন, এক ছাদের নিচে আপনি সব পেয়ে যাবেন। তারপরে এই দেখুন টিউবটা, আপনার যদি টিউবটা কোনোটা লিক হয় কি কিছু হয় আপনি শুধু ফোন করবেন, আপনাকে এখানে আসতেও হবে না, আপনাকে এখানে আসার কোনো প্রয়োজন নাই। শুধু আপনি আপনার অ্যাড্রেসটা দিবেন, লোকেশনটা দিয়ে আপনার কুরিয়ার করে আমরা নিজে আপনার পাঠিয়ে দেবো। যেমন করে আমরা মাল সাপ্লাই করি এইরকম করে আপনার একদম দুয়ারের সামনেই মালগুলো চলে যাবে। আপনাকে আসার চিন্তা করার কোনো প্রয়োজন নাই। এক ছাদের নিচে আপনি সব কিছু পুরো গাইড পেয়ে যাচ্ছেন, রেসিপি বুক পেয়ে যাচ্ছেন, আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন, A to Z পুরো হেল্প পেয়ে যাচ্ছেন। এক ছাদের নিচে আপনাকে কোথাও যেতে হবে না,
মানে কোনো কিছু হলে সেই স্পেয়ার পার্টসগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল,
সব কিছু পেয়ে যাবেন আপনি,
মানে মেশিন নেবে যখন তখন প্লাস হচ্ছে আফটার সেল সাপোর্ট সমস্ত কিছুই।
সব কিছু, সব কিছু বললাম না, A to Z মানে সব কিছু পেয়ে যাবেন।
তো ম্যাডাম, যদি কেউ এই ব্যবসা করতে চায় তাহলে কোন জায়গায় বা কোন লোকেশনে এই ব্যবসাটা ভালোভাবে চলবে একটু জানাবেন।
দেখুন এই ব্যবসা নিয়ে তো কোনো কথা হবে না, ব্যবসাটা আপনার যদি করার ইচ্ছা থাকে কি আপনার ভিতরে ট্যালেন্ট থাকে তো আপনি সব জায়গায় ব্যবসাটা শুরু করতে পারবেন। তো ভিড় ভাড় এলাকাতে আপনি করবেন। আর এখন তো পুজোর সিজন চলে এসছে, আর জায়গা নিয়ে কোনো কথাই হবে না।
কি আপনি যে দেখতে পাবেন পুজোতে প্যান্ডেলের সামনে এসে বড় বড় সব দোকান, ছোট দোকান, ফুচকার দোকান, সব রকমের দোকান লাগাতে, তার পাশাপাশি এই দুটো মেশিন রেখে দেবে, তাই ওদেরকে ছেড়ে আপনার কাছে আসবে। কেন মোমো, ফুচকা, চাউমিন তো এসব পুরনো হয়ে গেছে, এটা ওল্ড খাওয়া হয়ে গেছে, এটা মার্কেটে সবাই চায় আমি নিউ কিছু খাবো, ইউনিক জিনিস খাবো। তো এই আপনার কাছে তখন সবাই ছুটে ছুটে চলে আসবে কি বাপরে কি ম্যাজিকের মতন রোল উঠবে, ম্যাজিক রোলের মতন মানে কি সুন্দর পিৎজা, এইরকম মানে সব ইউনিক ইউনিক জিনিস মানুষ দেখে আপনার কাছে দৌড়ে চলে আসবে। আর এটা আপনার পুজো প্যান্ডেলও হতে পারে, তারপরে এখন তো পুজো সিজন, তারপরে এরপর কালী পুজো আছে, তারপরে আপনি মনে ভাববেন কি আমি একটু ভিড়ভাড় জায়গাতে কি বাজারে মোড়ে যদি করবেন, আপনি একটা ছোট জায়গা নিয়ে নিলেন, দেখেন আমার বেশি টেবিল বড় না, ছোট্ট টেবিলে আপনি এই দুটো মেশিন রেখে নিলেন, আর কিছু 500 টাকা কি 1000 টাকা আপনি র মেটেরিয়াল রেখে নিলেন, তো ওতেই আপনার দারুণ, আপনি জায়গা দিতে পারবেন না, এমন মানে আপনার কাছে লাইন দিয়ে মেশিনে মানে আপনার কাস্টমার এসে নিয়ে খাবে। তারপরে ওইটা তো হলো, তারপরে যদি আপনি স্কুল কলেজের সামনে যদি করবেন আরও ভালো হবে। এই ব্যবসা আপনি যেখানে করবেন সেইখানেই হবে, সেইখানেই আপনার ব্যবসা চলবে। এই ব্যবসার মানে এটা না কি আমি এখানে করলে আমার ব্যবসা চলবে না, ওখানে করলেও ব্যবসা চলবে না, না বন্ধুরা, এই ব্যবসাটা এমনই জিনিস আছে আপনি যেখানে করবেন আপনি সেইখানে আপনার ব্যবসাটা চলবে। এই খাবার জিনিস নিয়ে তো কোনো মানে কথাই বলা যাবে না। মানুষের চপের দোকানে যান না, কোথায় একটা কোনাতে কোন মানে পচা কত কবেকার পচা তেল নিয়ে ভাসতে যে ওই সব চপ মপ খেলে মানুষকে ক্যান্সার হচ্ছে, আর আপনি তো ইউনিক মানে জিনিস খাওয়াচ্ছেন, তারপরে চোখের সামনে আপনি চোখের সামনে পুরো লাইভ আপনি বানিয়ে ওকে খাওয়াচ্ছেন, হ্যাঁ, তারপরে আপনি কোনো মানে ওটা পচা না ধচা না কিছু না, তারপরে আপনি নতুন আপনি তেল, আজকাল তো মানুষকে তো জানেন তেল অয়েলি কোনো খাবার মানে বেশি মানুষ খায় না, তো কুল্লার পিৎজাতেও আপনার তেল কম লাগছে, এগ রোলে আপনার তেল লাগছে না। আপনি তো দেখবেন ছোটো চামচার সাহায্যেতে আপনার লাগবে, যখন আপনার এই মেশিনটা যখন করতে করতে পুরনো হয়ে যাবে তখন আপনাকে অত তেল লাগবে না, তখন আপনার ব্রাশের সাহায্যেতে হবে, হ্যাঁ। আর এতে আপনার কুল্লার পিৎজাতেও এই একই আপনাকে চিজ লাগবে, এতে তো তেল মশলা তো আপনাকে যেটা আপনার রেসিপি বুক দিয়ে দেবো কী কী লাগবে না লাগবে, তারপরে চিজ দিতে হবে, চিজের সঙ্গে আপনাকে কুল্লার পিৎজাটা তৈরি করতে হবে। তাহলে বন্ধুরা বলুন কি দারুণ না একটা ব্যবসাটা, যেমন মানে খেতেও দারুণ দেখতেও দারুণ।
তো ম্যাডাম, এই প্রোডাক্টগুলো রেডি করতে যে কাঁচামালের প্রয়োজন সেটা কোথায় পাওয়া যাবে?
সব লোকাল মার্কেটে স্যার পেয়ে যাবেন। এসব মার্কেটে আমরা এমনই জিনিস মানে সব তৈরি করি, এমন নিউ মেশিন মার্ট মানে ভেবে চিন্তে কাস্টমারের কাছে মাথায় ভেবে যদি চিন্তা করে সব কিছু করে কি আমাদের মানে কাস্টমারদেরকে যেন কিছু কষ্ট না হয়, সে ছোট দেশ থেকে হোক কি বড় দেশ থেকে হোক কি গ্রাম থেকে হোক, সে ছোট থেকে ছোট দোকানে যেন সব র মেটেরিয়ালগুলো যেন পেয়ে যায়। সেই জন্য নিউ মেশিন মার্ট এমন জিনিস তৈরি করে এক একটা জিনিস কি যেন সব জায়গাতে সবাই যেন ব্যবসাটা করতে পারে।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের এতটা সময় দেওয়ার জন্য।
নমস্কার।